ভয়ঙ্কর সমুদ্রের নিচে এক অদ্ভুত জাতি, যাদের নাম বজাউ। আপনি কতক্ষণ নিঃশ্বাস আটকে রাখতে পারবেন? 30 সেকেন্ড, 1 মিনিট। কিন্তু কল্পনা করুন তো এমন এক জাতির কথা যারা 7 মিনিট কিংবা তার চেয়েও বেশি পানির নিচে থাকতে পারে, কোনো অক্সিজেন ছাড়াই। তারা মানুষ, কিন্তু সমুদ্রেই তাদের বসবাস। তারা হলো অদ্ভুত উপজাতি বজাউ, এক রহস্যময় প্রায় অতিমানবীয় জাতি। আজ আমরা জানাবো এই সমুদ্রের মানুষের অলৌকিক জীবনযাপন, তাদের অজানা ইতিহাস, বৈজ্ঞানিক বিস্ময় আর ভয়াবহ ভবিষ্যতের কাহিনী। বজাউ একটি ভ্রাম্যমাণ নৌ জীবনযাপনকারী জনগোষ্ঠী। তারা মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ফিলিপাইনের উপকূলীয় অঞ্চলে বসবাস করে। তারা নিজেদের ঘর বলে একটি ছোট্ট কাঠের নৌকা, যা সমুদ্রেই ভাসমান থাকে। অনেক বজাউ পরিবার আজও জীবন সবকিছুই ঘুম, রান্না, জন্ম, মৃত্যু এই নৌকাতেই কাটিয়ে দেয়। তাদের সত্যিকার দেশ হলো এই সাগর। তারা কখনোই ভাবেই না যে কখনো স্থলভাগে মানুষ বসবাস করতে পারে। তাদের জীবন জুড়েই মাছ ধরা, মুক্তা খোঁজা, সামুদ্রিক খাদ্য সংগ্রহ। তাদের জীবনযাপন সমুদ্রের সাথে মিশে গেছে, যেন তারা সমুদ্রেই তাদের অস্তিত্ব খুঁজে পায়। কিন্তু তারা যা করে তা আপনি আমি কল্পনাও করতে পারবো না। বাজাউরা কিভাবে 7 থেকে 9 মিনিট পর্যন্ত শ্বাস বন্ধ রাখতে পারে, এটা কি কোনো রহস্য সাধনা না অলৌকিক ক্ষমতা? 2018 সালে অক্সফোর্ড বিজ্ঞানীরা গবেষণা করেন বাজাউদের শরীরের মধ্যে একটি বিশেষ পরিবর্তন রয়েছে। একটি অঙ্গ রক্তে অক্সিজেন সংরক্ষণ করতে সাহায্য করে, যা তাদের নিচে দীর্ঘক্ষণ টিকে থাকার মূল চাবিকাঠি। বিজ্ঞানীরা বলেন, এই জাতির পরিবর্তন প্রাকৃতিকভাবে ঘটেছে শত শত বছরের অভিযোজনের ফলে। একেই বলে human evolution in real time, জীবন্ত বিবরণের উদাহরণ, প্রশিক্ষণীয় গড়া।
বাজাউরা শিশুরা ছোটবেলা থেকেই পানিতে খেলা শুরু করে। তারা শিখে কিভাবে পানিতে বাঁচতে হয়। তারা ছোটবেলাতেই চোখ খুলে দেয় লবণাক্ত পানির নিচে। তারা নিজেরাই তৈরি করে তাদের তীর, হারপুন, মাছ ধরার হাতিয়ার। তবে বাজাউরা মাছ শিকারের ক্ষেত্রে খুবই দক্ষ। বজাউ ডুবুরিরা 30 থেকে 40 মিটার গভীরেও যেতে পারে। একবার কল্পনা করুন তো, কোনো অক্সিজেন ছাড়াই একটি গোষ্ঠী পানির নিচে 40 মিটার গভীরে যাচ্ছে। আপনি নিশ্চয়ই এখন নিঃশ্বাস বন্ধ করে ভাবতেছেন আপনি পারবেন কিনা। শুধুমাত্র একটা কাঠের চশমা আর নিজের ফুসফুসের উপর নির্ভর করে। একসময় বাজাউরা ছিল ভয়বিহীন যাযাবর। তারা যে কোনো সাগরে ঘুরে বেড়াতো, কোনো দেশের সীমানা তাদের আটকাতে পারত না। কিন্তু এখন আধুনিক সীমান্ত আইনি জটিলতা, সামুদ্রিক দূষণ, জলবায়ু পরিবর্তন সবকিছুতেই এই জাতির অস্তিত্ব হুমকির মুখে ফেলেছে। তাদের অনেককেই জোর করে স্থলভাগে বসবাস করতে বাধ্য করছে। একসময় সমুদ্র ছিল তাদের বাড়িঘর, এখন সমুদ্রেই তাদের শত্রুতে পরিণত হচ্ছে। বাজাউদের আছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, পোশাক, সঙ্গীত। তবে সবচেয়ে অবাক করা, বাজাউরা শুধু সমুদ্রের সাথে সম্পৃক্ত না, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠানও সমুদ্রের সাথে অন্তর্ভুক্ত রেখেছে। তারা বিশ্বাস করে সমুদ্রের আত্মা আছে। মাছ ধরার আগে তারা প্রার্থনা করে যেন সাগর তাদের রক্ষা করে। কিন্তু আধুনিক সমাজে এই সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। কেউ ভাবে পিছিয়ে পড়া মানুষ, কিন্তু বাস্তবে তারা প্রকৃতির সঙ্গে সবচেয়ে বেশি সংযুক্ত এক জাতি। বাজাউরা আমাদের শিখিয়েছে মানুষ কিভাবে প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে টিকতে পারে। আধুনিক প্রযুক্তি ছাড়াও মানুষ কি অসাধ্য সাধন করতে পারে। কিন্তু তাদের জীবনযাপন বিলুপ্ত হয়ে গেলে আমরা হারাবো ইতিহাসের একটি অনন্য অধ্যায়, যা শুধু বেঁচে থাকা নয়, প্রকৃতিকে ভালোবাসা এক গল্প। তাদের গল্প আমাদের শেখায় প্রযুক্তির বাইরেও এক অন্য পৃথিবী আছে, যেখানে টিকে থাকার জন্য আত্মা, সাহস আর বিশ্বাস যথেষ্ট। আপনি যদি চান এই গল্প আরও বেশি মানুষের কাছে পৌঁছাক, তাহলে শেয়ার করুন।